আমি jiban Ruidas, আমার ইউটিউব চ্যানেল নতুনভাবে খুলেছি। যে মাসটা চলছে এই চলতি মাসেই খুলেছি নতুন চ্যানেল। চ্যানেলের নাম হলো প্রতিজ্ঞা। তো এই চ্যানেলে কিছু নিজস্ব গলার গান, হিন্দি বাংলা সব মিক্স করে রয়েছে। সিনেমা জগতের গান বা আধুনিক গান বা বাউল ওই জাতীয় কিছু গান, আর সামাজিকভাবে যেসব ভিডিওগুলো হয়, একা এখন একা করছি, সেলফ ভিডিও হিসাবে করছি, কিন্তু সেইগুলো আবার ইউটিউবে ডাউনলোড করছি। যেহেতু আমার এখন টিম নেই, সেই হিসাবে আমি ওই শ্যুট করে বা শুটিং করে ভিডিও শ্যুট করে কিছু করতে পারছি না এই মুহূর্তে, কারণ তাতে অনেকটা খরচা আছে, অনেক কিছু কেনাকাটার ব্যাপার আছে, সেগুলো যতক্ষণ না কিনতে পারবো এবং একটা আপনার যে টিম বানাতে হবে, সেই টিমটার প্রত্যেক দিনের একটা খরচা আছে, সেই খরচাটাও দিতে হবে। তো এইসব নানান হাবিজুবি বিষয়গুলো আছে বলে একটু সময় লাগছে আমার। তবে আগামী দিনে আশা করি আপনাদের মন খুশি করতে পারবো। যেভাবে হোক, কেমন ধরনের কী ধরনের ভিডিও হলে ভালো হয় সেগুলো আপনারা জানাবেন। আর সাথে আমার যে সম্পর্কের লোকেরা, মানে আত্মীয় স্বজনেরা বা আমার পরিবারের লোকেরা বা আমার পাড়া প্রতিবেশীরা বা আমার বন্ধু সার্কেলের বা ফ্রেন্ডশিপ সার্কেলের, বা আমি যেখানে গান গাই একটা কোম্পানিতে, সে কোম্পানির নাম হলো স্টার মেকার। তো সেই কোম্পানির সমস্ত সমস্ত সদস্যবৃন্দদেরও অনুরোধ করব এবং আপনাদের সকলকে অনুরোধ করব, যেহেতু আমি নতুন এই আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো এখানে ইউটিউব চ্যানেল কোম্পানির কিছু নিয়ম নীতি আছে, সেগুলো মেনে চলতে হবে। তিন মাসের মধ্যে সেটাকে আমাকে দেখাতে হবে বা সাবমিট করতে হবে। সেই তিন মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার চাই। অতএব আপনারা যদি পারেন সকলে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে। আর সাথে আপনার বাড়ির হয়তো চারজনের মোবাইল আছে, তো চারজনের মোবাইল থেকেই আমার এই লিঙ্কটি দিয়ে সবগুলো থেকে সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে এটাও বলবো, কোনো আপনার যদি বন্ধু সার্কেল থেকে থাকে বা আত্মীয় স্বজনের সার্কেল থেকে থাকে, তাদেরকে আপনি হয়তো আমার লিঙ্কটা পাঠিয়ে দিয়ে তাদেরকে অনুরোধ করবেন। এতে কী হবে জানেন তো, এতে আপনার কাছ থেকে হয়তো আমি মানে সামান্য একটা আমাকে সাবস্ক্রাইব করেছেন, তাতে হতে পারে আমার জীবনটাই বদলে যেতে পারে। এবার জীবনটাই বদলে যেতে পারে মানে আমি একটা ধরুন সার্টিফিকেট হোল্ডার বা ইউটিউবার হোল্ডার হিসেবে পরিচিতি পাবো কোম্পানির কাছ থেকে। এইটা ভাববেন না যে আমি হিউজ টাকা পয়সা পাবো, না, ওইগুলো অনেক পরের ব্যাপার। মোটামুটি এক বছর পর, এক বছরের মধ্যে যেসব কোম্পানির ইউটিউব কোম্পানির ওয়াইটি স্টুডিও থেকে যে নির্দেশিকা দিয়ে থাকে, সেই নির্দেশিকাগুলো আমি ঠিকঠাক ঠিকঠাক মতো করে যদি পালন করতে পারি তাহলে হয়তো আগামী দিন ওটা হতে পারে। সেটা অনেক পরের ব্যাপার, সেটা আমার মাথাতে নেই। কিন্তু এখন আমি একজন ইউটিউবার বা আমি নিজের আমার নিজের একটা চ্যানেল চালাচ্ছি, তার প্রমাণের জন্য যে নির্দিষ্ট আমাকে কটা দেওয়া হয়েছে আগামী তিন মাসের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। তার মধ্যে এটা একটা অপশান যে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে। তাহলে আপনারা সকলে যদি সাবস্ক্রাইব করে দেন বা আপনার বাড়িতে তিনটি চারটি মোবাইল আছে, যটি মোবাইল আছে, সেই মোবাইলগুলো সব মোবাইলগুলো থেকে আমার এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে দেন, আশা করি হয়ে যাবে। আপনাদের কাছ থেকে এই আশাটুকু তো আমি রাখতেই পারি। আর সাথে এটাও বলবো, ওই বন্ধুবান্ধবের সার্কেল বা আত্মীয় স্বজনদের যে সার্কেল, সেই সার্কেলও আমার এই লিঙ্কটা পাঠিয়ে তাদের সাথেও কাইন্ডলি যোগাযোগ করে আমার হয়ে একটু অনুরোধ করছি যে হয়তো এক হাজার আমি করতে পারবো কি না জানি না, কারণ আমি তো করতে পারবো না, করলে তো আপনারাই করবেন। তো আপনার একটা ভিউ হতে পারে আমার জীবনটাকে বদলে দিতে পারে, টাকা পয়সা দিয়ে নয় কিন্তু সম্মান দিয়ে। আমি যে সম্মানটা পাবো ইউটিউব স্টুডিও থেকে, সেইটা বিরাট সম্মান। সেইটা কে পায়, কজন পায়, কতগুলো লোকে হয়তো পেতে পারে। তো ধরুন আপনাদের মধ্য থেকে আমি একজন আছি, তো আমি চাইবো আপনাদেরকে অনুরোধ করব যে এটা একটু দেখবেন কাইন্ডলি, যাতে আমার ওই ওয়াইটি স্টুডিও থেকে যে নির্দেশিকা দিয়েছে বা যে নির্দেশটা আছে সেটা হলো এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে তিন মাসের ভেতরে। তো এক মাস ধরুন চলেই গেল বলা চলে, কারণ এই যে চলতি মাসটা, এই চলতি মাসটাতেই আমি আমার এই চ্যানেলটাকে শুরু করেছি বা আরম্ভ করেছি বা খুলেছি, চালাচ্ছি। তাতে বিভিন্ন গান টান, সামাজিক ভিডিও বা সরকারিভাবে যে বিজ্ঞপ্তি, এই বৃক্ষরোপণ বা দুর্ঘটনাজনিত অ্যাক্সিডেন্ট বা এই জল মিশন বা জলের বিভিন্ন প্রকল্প, সেইগুলোকে কেন্দ্র করে নানানভাবে মা বাবাকে অনেক সময় মানুষ মানে অনেক ছেলে মেয়ে কষ্ট দেয় সেই ব্যাপারে বা এইরকম মানে হাবিজুবি অনেক কিছু দিচ্ছি, এখন একটু একটু করে দিচ্ছি, তবে শুটিং করে আমি দিতে পারছি না, যেহেতু আমার কাছে ভিডিও ক্যামেরা নেই, যেহেতু আমার কাছে মোবাইল যে স্টিক, সেলফি স্টিক, সেটাও আমার কাছে নেই, আমার কাছে স্টিল ক্যামেরাও নেই, আমার কাছে এখন টিম তৈরি করতে পারিনি আমি, আমার কাছে ক্যারোকে মিউজিকের যে মেশিন সেটাও নেই, আমার কাছে মাউথ স্পিচ মানে গানগুলো গাওয়ার জন্য যে মাউথ স্পিকার থাকে সেটাও আমার কাছে নেই, বিভিন্ন জিনিস নেই। তো আপনাদের কাছ থেকে এটা অনুরোধ করব যে আপনারা সকলেই এটা করবেন। আর সাথে সাথে এটাও মাথায় রাখবেন যে আপনি শুধু একা করে দিলেন তাতে কিন্তু হবে না বন্ধু বা দিদি দাদারা, সকলকে অনুরোধ করছি, তাতেই হবে না। আপনি চেষ্টা করুন আপনার বাড়ির যটি মোবাইল আছে সব মোবাইলগুলো থেকে যাতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যায়, এবং তার সাথে সাথে আপনার যত নিজেদের বন্ধু সার্কেল বা ফ্রেন্ডশিপ সার্কেল বা আপনার আত্মীয় স্বজনের যে সার্কেলটা রয়েছে সেগুলোকে আপনি আপনার মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটুকুই বলছি। আর সাথে সকলকে এটাই বলবো, সকলে ভালো থাকুন। আগামী দিনে কিভাবে কি করলে ভালো হয় যদি আমাকে কিছু অন্তত জানান। আমি তো এই লাইনে নূতন, এই ইউটিউব চ্যানেল চালানো মুখের কথা নয়। আগে আমি ভাবতাম, যখন আমি চ্যানেল খুলিনি তখন আমি ভাবছিলাম কোনো ব্যাপার নেই, কিন্তু এখন এখানে দেখছি এখানে একটা বিশাল ব্যাপার আছে। কারণ বিশাল ব্যাপার মানে এটা করে উঠতে পারবো কি না আমি জানি না, কারণ এটা সবারই দ্বারা হয়তো সম্ভব হবে না, আমার দ্বারাই মনে হয় সম্ভব হবে না। তবে এটাও আবার বিশ্বাস রাখি যে যদি আপনাদের সকলের সহযোগিতা পাই বা আপনারা সকলে মিলে যদি সহযোগিতা করেন তাহলে হলেও হতে পারে। তবু বলছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, বারবার রিকোয়েস্ট করছি। তবে এটাও ঠিক যে আপনাদের মধ্য থেকেও অনেক ব্যক্তি আছেন আমার এই কথাটা শোনার পরে হয়তো আমাকে অনেকটা হেল্প করবেন। আবার হয়তো কিছু মানুষ এমনও হতে পারে যে হেল্প করব বা হেল্প এক্ষুনি করে দেবো, কিন্তু আবার ভুলে গেলেন, ভুলে গেলেন মানে মন থেকে যে আমাকে ভালোবাসেন না বা মন থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চান না তা নয়, সব কিছু করতে চান কিন্তু ভুলে গেলেন বা অন্য বাড়িতে গেলেন বন্ধুবান্ধব সার্কেলে, আপনার মনে আছে যে বন্ধুকে দিয়ে এইটা আমি এই লিঙ্কটা দিয়ে ওকেও সাবস্ক্রাইব করাবো বা আত্মীয় স্বজনকে যেগুলো আছে তাদেরকে দিয়ে করাবো, তো সেটাও হয়তো ভুলে গেলেন। তো দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আর আমার প্রত্যেকটি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভিডিওগুলোতে অন্তত ভিউ দেবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন এবং কমেন্ট দিয়ে জানাবেন যে আরও কী ধরনের বা কী টাইপের ভিডিও করলে ভালো হয়, বা আমি কীভাবে থাকলে ভালো হয়, বা আমি আরও কী করলে সকলের মনটাকে জয় করে নিতে পারবো, সেই রকম ধরনের কথা আমাকে বলবেন। তবে কারো কাছে এটাও আবার আমি মানে কারো কাছ থেকে এটাও আমি অন্তত আশা রাখিনি যে আমাকে কেউ আমার ভিডিওতে কোনো ভিডিওতে কোনো খারাপ কমেন্ট করবেন, এটুকু আশা রাখি। কারণ আমি নতুন একজন ইউটিউব চালক বা ইউটিউব চালাচ্ছি নতুন করে, এই নতুন শুরু করেছি, আরম্ভ করেছি, আমার এই ব্যাপারে কোনো জ্ঞান নেই। তবে যদি আমার বন্ধু সার্কেল বা আমার আত্মীয় স্বজন সার্কেলের মধ্যে যদি কারো চ্যানেল থেকে থাকে বা পুরনো এই লাইনের হয়ে থাকে, তো আমি তার কাছেও অনুরোধ করব যে উনি আমাকে একটু হেল্প করলে ভালো হয়, বা আমাকে কিছু নির্দেশ দিলে ভালো হয়, কিছু উপদেশ দিলে ভালো হয়। তো কিছু যদি আমাকে বলেন বা আমাকে শিক্ষা দেন, আমি মাথা পেতে সেটা গ্রহণ করব। আশা করি সেটা আমার পক্ষে ভালো হবে, কারণ মাথার উপরে একজন ব্যক্তি দরকার। আমার মাথার উপরে কেউ নেই বন্ধু, আমি শুধু একা। তো যাকে বেশি না বাড়িয়ে আপনাদের সকলকে বারবার এটা বলছি, সাবস্ক্রাইব করে আমাকে এই দু মাসের ভিতর, আর আমার হাতে দু মাস মাত্র টাইম, এই দু মাসের ভেতরে আমি সেটা দু মাস নিতে চাইছি না, আমি সেটা চাইছি এক মাসের ভেতরেই আমার যেন এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায়। বাকি আরও যেসব বিষয়গুলো আছে, কোম্পানির যে নির্দেশগুলো আছে, সেগুলো সব হয়ে যাবে, কিন্তু আমার ওই যে এক হাজার সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব করার চারটেখানি কথা নয়, মুখের কথা নয়। আমি যেখানে বসবাস করি সেখানে বড় জোর হবে দুশো, বাকি আটশো কোত্থেকে আমি নিয়ে আসবো? আশেপাশের গ্রামগুলো তো আরও পঞ্চাশটা, মানে আড়াইশো তিনশো হলো, তাহলে সাতশো আরও আমি কোত্থেকে নেবো? তো সেই আমি সকলকে অনুরোধ করছি, যারা দূরে আছেন, কাছে আছেন, আশেপাশে আছেন, বন্ধুবান্ধব সার্কেলে বা সকল রিলেটিভ সার্কেলে সকলকে অনুরোধ করছি যে সবাই, আবার যদি আমার রিলেশন সম্পর্কে কেউ না থেকে থাকেন অথচ মুখ চেনা, তাকে অনুরোধ করব। মানে এক কথায় আমি সকলকে অনুরোধ করছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং ওই এক হাজার সাবস্ক্রাইব যতক্ষণ না হচ্ছে আপনারাও হয়তো দেখতে পাবেন বা আপনারাও হয়তো বুঝতে পারবেন যে কত হয়েছে না হয়েছে। তো সেইটা কাইন্ডলি একটু দেখবেন, যাতে আমার অন্তত এইটুকু উপকার হয় বা আপনাদের কাছ থেকে আমি এইটুকু উপকার পাই, সেই আশা রাখছি। সবাই ভালো থাকবেন। ছাড়ছি।